তো বন্ধুরা, অবশেষে দারুণ একটা সুখবর জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন, যেখানে আজ সকালবেলা সাড়ে এগারোটার সময় ভারতের মূল ভূখণ্ডে অবশেষে প্রবেশ করলো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যার ফলে অবশেষে সময়ের আগেই বর্ষার প্রবেশ ঘটে গেল দেশে। যার মধ্যে থেকে এই মুহূর্তে দেশে কেরলে বর্ষার প্রবেশ ঘটে গিয়েছে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা উত্তরের দিকে এই যে এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, তো উত্তর পূর্ব দিকের রাজ্যগুলোর ক্ষেত্রে কিন্তু অলরেডি বর্ষার প্রবেশ ঘটে গিয়েছে, যার মধ্যে অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, আসাম এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বর্ষার প্রবেশ ঘটে গেল। যার ফলে কিন্তু বন্ধুরা আর মাত্র কয়েকদিন অপেক্ষা, আলিপুর আবহাওয়া দপ্তরের মতে দু থেকে তিন দিনের অপেক্ষা, তারপরেই সময়ের অনেক আগেই বর্ষার প্রবেশ আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঘটে যাবে। অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে ইতিমধ্যেই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একাধিক জেলার ক্ষেত্রে কমলা সতর্কবার্তাও জারি করা হয়েছে। প্রাক বর্ষার বৃষ্টিপাত উত্তরবঙ্গে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং বর্ষা আগামী দু থেকে তিন দিনের মধ্যে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও প্রবেশ করতে চলেছে, এমনটা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আজকে দিনকে মাঝরাতে বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলার ক্ষেত্রে কখন কখন বৃষ্টিপাত হতে পারে সেই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে আপডেট দেবো। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, তো সেটা হচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে একখানা ম্যাপ, এবং সেই ম্যাপে যেগুলো গ্রে কালার বা ধূসর বর্ণ দিয়ে যে কালারটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই উত্তর পূর্ব দিকে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেখানে অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া কিন্তু বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ঢুকে গিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু মৌসুমী বায়ু ঢুকে গিয়েছে এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর মাত্র কয়েক দিনের অপেক্ষা, দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু বর্ষা উত্তরবঙ্গের ক্ষেত্রেও প্রবেশ করে যাবে, এমনটাই কিন্তু অফিসিয়াল কনফার্মেশন চলে এসছে। এবং সময় নির্ধারিত সময়ের দুদিন আগে, গত বছর কিন্তু নির্ধারিত সময়ের প্রায় তিন থেকে চার দিন পরে বর্ষার প্রবেশ ঘটে গিয়েছিল, কিন্তু এই বছরে কিন্তু বর্ষা দুদিন আগে প্রবেশ করে গিয়েছে। আজ তিরিশ তারিখ সকালবেলা এগারোটার সময় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু কেরালার মূল ভূখণ্ডে কিন্তু প্রবেশ করে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কেরালার অংশটাও কিন্তু গ্রে কালারে চিহ্নিত করা হয়ে গিয়েছে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো এবারে লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু কোথাও তেমন একটা হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। একেবারে আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো এবং যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রাত্রিবেলার দিকে।
দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম যে ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টিপাত উত্তরবঙ্গে শুরু হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু খুব বেশি দিন দেরি নেই, প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমরা আগামীকালকের যখনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে রয়েছে, আগামীকালকের আপডেটটা দিলে আপনারা দেখতে পাবেন যে আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর লাগোয়া এলাকাতে আজকের দিনকে মাঝরাতে বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং রাত্রিবেলার দিকে যত রাত বাড়বে তত দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটাও বাড়বে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর এবং রাজশাহী এই দুটো বিভাগে বৃষ্টিপাত চলবে এবং এর সাথে সাথে এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রেও দুই দিনাজপুর সহ মালদা ছাড়াও এখানে কিন্তু বন্ধুরা আলিপুরদুয়ার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা জলপাইগুড়ি তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলার দিকে আটটা নটা দশটার মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে না। তবে দক্ষিণবঙ্গের আকাশ কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন ভাব সকালবেলার দিকে থাকবে। ধীরে ধীরে বেলা যত গড়াতে আরম্ভ করে দেবে তত কিন্তু মেঘ ধীরে ধীরে পুঞ্জীভূত হতে আরম্ভ করে দেবে এবং বিহার থেকে একখানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ঘন কালো মেঘ সেটা দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কিছুটা সন্ধে সন্ধে সময় চলাকালীন ঢোকা শুরু করে দেবে, যার ফলাফল স্বরূপ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এটাকে আপনারা প্রাক বর্ষারও বৃষ্টিপাত বলতে পারেন। তবে দুর্গাপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে উনত্রিশ থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেটাকে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও বলি। তো আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। এবং ধীরে ধীরে যখনই আমরা ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দেবো তখন আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতটা আরও বেশি ভারী থেকে অতি ভারী রূপ নিতে আরম্ভ করে দেবে। যেখানে আপনারা তিরিশ মিলিমিটার বৃষ্টিপাত তখন দেখতে পেয়েছিলেন, কিন্তু এই জায়গাটার ক্ষেত্রে দেখুন বৃষ্টিপাতটা অষ্টআশি মিলিমিটার কিংবা তার থেকেও বেশি হয়ে গিয়েছে। তো ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো বৃষ্টিপাত কোন কোন এলাকার ক্ষেত্রে হবে? তো আসানসোল লাগোয়া, দুর্গাপুর লাগোয়া, কাটোয়া এই সমস্ত এলাকা, বর্ধমানের দিকে গুসকরার দিকগুলোর ক্ষেত্রে গালসি, কাঁকসা এখানে মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণটা যথারীতি মতো একশো মিলিমিটারের থেকেও বেশি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা আটানব্বই মিলিমিটার, সাতানব্বই মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি একশো এক মিলিমিটার বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি।
সোনামুখীর দিকগুলোর ক্ষেত্রে গেলে সেখানেও ব্যাপক ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও আমরা বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর, জয়নগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কোতুলপুর, ক্ষেত্রা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে বাংলাদেশের দিকে তাকালে সেখানে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে, তবে সেক্ষেত্রে হালকা বৃষ্টিপাতই লক্ষ্য করা যাবে। আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে পাঁচটার পর থেকে ট্র্যাকটাকে চালাতে আরম্ভ করে দেবো। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের আরও একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। শুধুমাত্র যে আসানসোল লাগোয়া এলাকার ক্ষেত্রে যে বৃষ্টিপাত হবে তেমনটা কিন্তু না। এখানে গুসকরা, বর্ধমান ছাড়াও বিষ্ণুপুর, কোতুলপুরের দিকেও বৃষ্টিপাতটা ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দিয়েছে। আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বর্ধমান থেকে বৃষ্টিপাত কিছুটা নদিয়ার দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। যদিও বা নদিয়ার দিকে ঢোকার সময় বৃষ্টিপাতের জোরটা অনেকটাই কমে যাবে, যার ফলে ভারী বৃষ্টিপাতের জায়গায় হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে এবং নদিয়া লাগোয়া, চাকদা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বর্ধমানের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা কলকাতার দিকে ঢোকার চেষ্টা করছে। রাত এগারোটার সময় এরকম টাইপের পরিস্থিতি লক্ষ্য করা যাবে। দেখুন, আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতার কাছাকাছি আসার পর বৃষ্টিপাতের জোরটা অনেকটাই কমে যাবে এবং কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। হাওড়া, হুগলি ওই সমস্ত এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু কিছু এলাকার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, তবে খুব বেশি একটা বৃষ্টিপাত এই সমস্ত এলাকার ক্ষেত্রে থাকবে না, কারণ বৃষ্টিপাতটা আসানসোল, বিহার থেকে ধীরে ধীরে আসানসোলে ঢুকলো, তারপরে বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া, কিছুটা বর্ধমানের দিকে কিন্তু অনেকটাই কম কিন্তু শক্তিটা হয়ে যাবে ধীরে ধীরে। এবং ধীরে ধীরে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে এবং যথারীতি মতনভাবে আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রেও লাগাতার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে। এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত দেখতে পেলাম যে আগামী কালকের দিনকে কোন সময় কখন কখন বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাতের সাথে সাথে আমাদেরকে এটাও নজরে রাখতে হবে যে ঝড় কি বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কালকের দিনকে ক্ষেত্রে, কারণ যে হারে যে শক্তি দিয়ে ঘূর্ণিঝড় বাংলার উপর দিয়ে এগিয়ে গেল, সে ঘূর্ণিঝড়ের এফেক্টটা কমে গেল, কিছুটা দমকা বাতাসের এফেক্ট কিন্তু লাগাতার এই মুহূর্তে লক্ষ্য করতে পারছে দক্ষিণবঙ্গবাসী। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি আজকের দিনকে ক্ষেত্রেও দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা দমকা বাতাসের চিহ্ন লক্ষ্য করা গিয়েছিল। তার সাথে সাথে আমরা আগামী কালকের দিনকে ক্ষেত্রেও স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে হাওয়ার জোরটা আগামী কালকের দিনকে ক্ষেত্রে সকালবেলা থেকে বেশি লক্ষ্য করা যাবে, যেখানে কলকাতা, চন্দননগর, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকবে। তার সাথে সাথে বাতাসে আর্দ্রতার পরিমাণটাও অনেকটাই বেশি রয়েছে, সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কিন্তু আর্দ্রতা থাকছে। দিনের বেলার দিকে কিছুটা কমে গিয়ে সিক্সটি পার্সেন্ট আর্দ্রতায় চলে আসছে, কিন্তু আর্দ্রতা পর্যাপ্ত পরিমাণের থেকে অনেকটাই বেশি রয়েছে, যার কারণে টেম্পারেচারটা যদিও বা পঁয়ত্রিশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেখানে কিন্তু আর্দ্রতা জড়িত অস্বস্তিকর গরমটা কিছুটা বেড়ে গেছে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার সাথে সাথে দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগের সম্ভাবনাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়াও এখানে আমরা নদিয়া দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগটা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগটা লক্ষ্য করা যাবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গতিবেগটা কিন্তু পাঁচটা থেকে চারটে থেকে পাঁচটার মধ্যে একটুখানি বেশিই থাকবে। বিশেষ করে দীঘা, মন্দারমণি দিকগুলোর ক্ষেত্রে গতিবেগটা ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে, যেখানে দমকা বাতাসের গতিবেগটা একটুখানি এই মুহূর্তে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা ওভারঅল বুঝতে পারলেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অলরেডি প্রবেশ ঘটে গিয়েছে এবং প্রাক বর্ষার বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে ধীরে ধীরে শুরু হয়ে যাবে এবং বর্ষা আর মাত্র দু থেকে তিন দিনের মধ্যেই আমাদের পশ্চিম বাংলায় প্রবেশ করে যাবে। দুই বাংলার মধ্যে ইতিমধ্যেই এক বাংলায় বাংলাদেশে বর্ষার প্রবেশ অলরেডি ঘটে গিয়েছে। কাজেই আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাথে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এটাও অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে লিখে জানিয়ে দেবেন, তাহলে আমরা আপনার জেলার প্রতি আরও বেশি করে ফোকাস রাখার চেষ্টা করব। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।